আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড Mahindra র ultra one six zero five Arjun এই গাড়িটার পাওয়ার স্টিয়ারিং, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ, সরাসরি মহাজন বলতে পারেন আলী হোসেন ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়িটা উনি আসলে বাইশ সালের বলবো যে বাইশ সালের দিকে উনি আসলে সেকেন্ড হ্যান্ড হিসাবে গাড়িটা কিনেছেন। গাড়ির মডেল হবে একুশ বাইশের দিকে হবে। আর এছাড়াও গাড়িতে বলবো যে উনি আসলে চাষের জন্য গাড়িটা নিয়েছেন, চাষের জন্য চাষবাস করে উনি চাষের সিজনেই কিন্তু আসলে গাড়িটা চালান। এছাড়া বাদবাকি সময় যেটা মানে চাষের সিজন ছাড়া কিন্তু গাড়িটা আসলে বসিয়ে রাখেন। এছাড়া টুকটাক চাষবাস করেন চাষের সময়। তো এছাড়া গাড়িটা দিয়ে আর কোনো কাজবাজ হয় না। তো বলতে গেলে গাড়ির যে আউটসাইড কন্ডিশন মোটামুটি সব কিছুই ফ্রেশ দেখতে পাচ্ছেন। তবে ইনসাইড কন্ডিশনটা উনি বলেছেন একটা টাকারও কোথাও কোনো কাজ নেই। আর সেকেন্ড হ্যান্ড হিসাবে উনি যেহেতু নিয়েছেন হাত বদল হিসাবে, সেই হিসাবে কিন্তু আশা করি কাগজপত্র কমপ্লিট পাবেন, কোথাও কোনো ঝামেলা পাবেন না। তারপরেও যাচাই বাছাই করা এটা আপনাদের দায়িত্ব। লোকেশনে আসবেন, ইনসাইড কন্ডিশন চেক করবেন, যাচাই বাছাই করার কোনো কমতি রাখবেন না, এটা আপনাদের দায়িত্ব। আর Mahindra র যে কোনো গাড়ি, Mahindra র একদমই বলবো টু সেভেন ফাইভ থেকে শুরু করে যে বলবো যে নভো, অর্জুন, সব সব মডেলের গাড়ি কিন্তু আসলে Mahindra র কম বেশি সব জায়গায় কিন্তু চলে। সেই সাথে যে কোনো স্পেয়ার পার্টস অ্যাভেলেবল, সার্ভিস কিন্তু মোটামুটি খুবই ভালো। যাই হোক, সেই বিষয় নিয়ে নতুন করে বলার কিছু নেই। আর এই গাড়িটা কিন্তু অর্জুন আল্ট্রা ওয়ান, এই গাড়িটা দিয়ে যে কোনো প্রকারের চাষের জন্য আপনারা চাইলে অনায়াসে কিন্তু আসলে নিতে পারেন, যেহেতু কম বাজেটের গাড়ি। আর পরিবহন তো কথাই নেই, পরিবহন তো যে কোনো বলবো ক্ষেত্রেই কিন্তু আপনারা চাইলে পরিবহন করতে পারেন। আর গাড়ির যে লোকেশন, এই গাড়িটার লোকেশন হচ্ছে শিবচর উপজেলা, মাদারীপুর জেলা, মাদারীপুর শিবচর। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। এছাড়াও রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর এদিকে মানে এই আশেপাশে বা যশোরের খুলনা ডিভিশনের আশেপাশে যতগুলো জেলা উপজেলা রয়েছে আপনারা তো খুব সহজেই চাইলে আসতে পারেন। গাড়ির দরদামের বিষয়ে দাম চাওয়া হচ্ছে বলবো যে তিন লাখ আশি হাজার টাকা রোটা সহকারে, তিন আশি রোটা সহ চাওয়া দাম। এরপরও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মালিক পক্ষ আসলে জরুরি টাকার প্রয়োজন, এজন্য কিন্তু গাড়িটা বিক্রি করে দিচ্ছেন। তো যাই হোক, এ পর্যন্তই ছিল মূল বক্তব্য, মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এ পর্যন্তই ভিডিও ছিল আজকের মতো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।